মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কোনো জ্বালাও পোড়াও নেই। আপনি আপনারা দেখেছেন দেশবাসী, বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন রয়েছে, অনেকগুলি দল রয়েছে, তারা যখন মিটিং মিছিলে যায় ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে।
সুন্নিয়তের জন্য আল্লামা ফারুকীর মতো যদি আমাদের এরকম হাজার হাজার মানুষকে যদি জীবনও দিতে হয়, আমরা তাতে প্রস্তুত আছি, কিন্তু সুন্নিয়তের গায়ে চুল পরিমাণ বিন্দু পরিমাণ আঘাত হতে দিব না ইনশাআল্লাহ।
এই দেশের বাতিল ফেরকাকে বলবো, কান খোলা রেখে শোনো, জামিয়া গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার সমস্ত সুন্নি প্রতিষ্ঠান সুন্নিয়তের ক্যান্টনমেন্ট।
এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া যিনি প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠা করেছেন, তিনি সাধারণ কোনো লোক নয়। তিনি হচ্ছেন নবী বাগানের উনচল্লিশতম আওলাদ, নবী বাগানের ফুল সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি আলাইহির রহমা। উনিশশো চুয়ান্ন সালে এই চট্টগ্রামের মার্কাজ পাঁচলাইশ থানাধীন ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠা করেছেন। এই জামিয়ার ব্যাপারে বলা হয়েছে, জামিয়ায় আহমদিয়া সুন্নিয়া নামাশ বেদা ইয়া ইলাহি জিন্দাদারস তা বাকায়ে আসমা। এই জামিয়া জিন্দা, জামিয়াকে যদি কেউ সালাম দেয় জামিয়া সালামের জবাব দিয়ে থাকে। হুজুর কেবলা যখন বাংলার জমিনে এসেছেন তখন দেখেছেন চট্টগ্রামে সুন্নিয়তের অনেক, এই চট্টগ্রামে যখন এসেছেন তখন তিনি দেখেছেন সুন্নিয়তের একটি প্রতিষ্ঠান প্রয়োজন চট্টগ্রামের জমিনে। তখন তিনি চট্টগ্রাম প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এবং চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া প্রতিষ্ঠা করার পর তিনি একদিন জামিয়াকে লক্ষ্য করে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া জামিয়া। একজন মুরিদ ওনাকে প্রশ্ন করেছেন, হুজুর এই ইট পাথর কি সালামের জবাব দিতে পারবে? তখন হুজুর কেবলা বলেছেন যে আমার এই জামিয়া হচ্ছে জিন্দা, জামিয়াকে যদি কেউ সালাম দেয় জামিয়া সালামের জবাব দিয়ে থাকে। এই জন্য আমার হুজুর কেবলা বলেছেন সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি, আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা, আল্লামা তাহের শাহ সাবের শাহ হুজুর কেবলাগণ বলেছেন যে মুঝসে মোহাব্বত হয় তো জামিয়া কো মোহাব্বত করো, মুঝে দেখনা হয় তো মাদ্রাসা কো দেখো। আমার কোনো ভক্ত, আমার কোনো মুরিদান যদি আমাকে দেখতে চাও আমার জামিয়াকে দেখো। আমার কোনো ভক্ত মুরিদান যদি আমাকে মোহাব্বত করতে চাও আমার জামিয়াকে মোহাব্বত করো। এজন্য জামিয়া বিদ্বেষী যারা, তারা যুগে যুগে ধ্বংস হয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আপামর সুন্নি জনতার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। গতকাল আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে জামিয়ার মধ্যে তারা হামলা করার পায়তারা করেছে। তারা কি পেয়েছে?
সুন্নিরা এখনো ঘুমন্ত রয়েছে। মনে রাখবেন হে জঙ্গি গোষ্ঠীরা, হে বাতিল ফিরকারা, যদি এই জাগ্রত সিংহকে আপনি ঘুমন্ত সিংহকে জাগ্রত করেন, মনে রাখবেন আপনারা পালাবার রাস্তা খুঁজে পাবেন না। এবং আমি বলবো, বাংলাদেশের যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস সাহেব, আপনি কি এখনো ঘুমন্ত থাকবেন? আপনি কি এখনো ঘুমিয়ে থাকবেন? বাংলাদেশের বিভিন্ন মাজারে হামলা করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে। চট্টগ্রামের আরেকটি প্রাণকেন্দ্র সুবহানি আলিয়া মাদ্রাসায় ছাত্র শিবিরের কর্মীরা হামলা করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়নি। বাংলাদেশের বিভিন্ন মাজারে হামলা করা হয়েছে, মুর্শিদপুর দরবারে মসজিদে আগুন দেওয়া হয়েছে, মাদ্রাসার সম্পত্তি লুট করা হয়েছে। আপনার পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা আমরা দেখিনি, আপনার পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। যারা এই জঙ্গিপনা কাজে লিপ্ত রয়েছে, মাজারে হামলা করছে, আপনার মসজিদে হামলা করছে, সুন্নি মার্কাজে আঘাত করছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি কেন? আপনি কি করছেন? আপনার সিংহাসনে বসে, আপনার মসনদে বসে, গদির মধ্যে বসে আপনি কি করছেন? মনে রাখবেন, এই দেশ থেকে ষোলো বৎসর মানুষের উপর জুলুম নির্যাতন করার পরে স্বৈর শাসক শেখ হাসিনা যেমনিভাবে পালাতো পালাতে বাধ্য হয়েছে, আপনি যদি এই আপামর সুন্নি জনতার হৃদয়কে শান্তি না করেন, জামিয়ায় যারা আঘাত করেছে, মাজারে যারা হামলা করেছে, মসজিদে যারা আগুন ধরিয়েছে, এদেরকে যদি আপনি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করেন, সুন্নি জনতা মাথার মধ্যে দাপনের কাপড় বেঁধে যখন রাস্তায় নেমে যাবে, আপনারাও পালানোর সুযোগ পাবেন না। অতএব সময় থাকতে আপনারা সজাগ হন। এই জঙ্গিদেরকে আপনি আপনারা না বলুন, এই জঙ্গিদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করুন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এমন একটি প্রতিষ্ঠান, শান্তিপ্রিয় প্রতিষ্ঠান। এই মাদ্রাসার ছাত্ররা জঙ্গি জঙ্গিকে কখনো সাপোর্ট করে না। এই মুক্তিযোদ্ধার চেতনার বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো জ্বালাও পোড়াও নেই। আপনি আপনারা দেখেছেন দেশবাসী, বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন রয়েছে, অনেকগুলি দল রয়েছে। তারা যখন মিটিং মিছিলে যায়, ভাঙচুর করে, জ্বালাও পোড়াও করে, ইট পাটকেল নিক্ষেপ করে, মানুষের ঘর দরজা লুটপাট করে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটি সংগঠন, শান্তিপ্রিয় সংগঠন। এই শান্তিপ্রিয় সংগঠনে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো একটি মার্কাজে যদি আরেকবার হামলা করা হয়, তাদের যদি চোখ রাঙ্গানো হয়, তাদের রাঙ্গানো চোখে চোখকে উপড়ে ফেলা হবে। মনে রাখবেন, সুন্নি জনতাকে সুন্নি জনতা এখনো ঘুমন্ত রয়েছে। আর আমি বলবো, বাংলাদেশে যতগুলি সুন্নিয়তের মারকাজ রয়েছে, সুন্নি দরবার রয়েছে, সুন্নি প্রতিষ্ঠান রয়েছে, যতগুলি খানকা রয়েছে, আমরা সব সুন্নি খানকার পীর, সব প্রতিষ্ঠানের ছাত্র এবং শিক্ষক আমরা ঐক্যবদ্ধ হব। আমরা এখনো আমরা এখনো যদি অনৈক্য থাকি, আমরা যদি একে অপরের বিরুদ্ধে আমরা যদি বিষোদ্গার করি, আমরা যদি লেখালেখি করি, আমরা যদি ঐক্য হতে না পারি, আমাদেরকে পিষিয়ে মেরে ফেলা হবে, আমাদেরকে রাস্তাঘাটে শিয়াল কুকুরের মতো মরতে হবে, আমাদের পক্ষে কথা বলার লোক থাকবে না। অতএব এখনো সময় রয়েছে, পীর যার যার, সুন্নিয়ত সবার। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর সেই বক্তব্য, সেই কথাকে আমরা শ্রদ্ধা রেখে, সেই কথার প্রতি শ্রদ্ধা রেখে আমরা ঐক্যবদ্ধ হব। যেখানে হামলা হবে আমরা সবাই একত্রিত হয়ে সেটার প্রতিবাদ করব। এখনো সময় রয়েছে, যদি আমরা অনৈক্য থাকি, ঐক্য হতে না পারি, আমাদেরকে শিয়াল কুকুরের মতো তারা পিষিয়ে মেরে ফেলবে। আল্লাহ পাক আমাদেরকে ঐক্য হয়ে সুন্নিয়তের পক্ষে কাজ করার সেই তৌফিক দান করুক। এই এই বলে এআরপি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে, পায়েন্দাবাদ জানিয়ে, আমার শ্রদ্ধাভাজন আল্লামা মুফতি আব্দুর রহমান আল কাদেরী সাহেবের পক্ষ থেকে এবং আমি গুনাহগার মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরীর পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া এটি সুন্নিয়তের জান, এটি সুন্নিয়তের প্রাণ। এখান থেকে মূলত সুন্নিয়তের একটা রূপরেখা তৈরি হয়, আপনারা জানেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াতে পাঁচ আগস্টের পর থেকে কিছু জামিয়া বিদ্বেষী তথা সুন্নিয়ত বিদ্বেষী কিছু মানুষ আমরা চারপাশে দেখতেছি, তারা বিভিন্ন ধরনের কার্যকলাপ করতে চাচ্ছে। তো সুতরাং আমরা আজকে ফার্স্ট ক্লাসের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা আমরা এই জামিয়া থেকে মুরাদপুর হয়ে ষোলোশোরের কাছাকাছি আমরা প্রদক্ষিণ করে জানিয়ে দিয়েছি, এই সুন্নিয়ত, এটা সুন্নিয়তের জন্য আল্লামা ফারুকীর মতো যদি আমাদের এরকম হাজার হাজার মানুষকে যদি জীবনও দিতে হয়, আমরা তাতে প্রস্তুত আছি, কিন্তু সুন্নিয়তের গায়ে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ আঘাত হতে দিব না ইনশাআল্লাহ। এটি আমাদের দৃঢ় বিশ্বাস, এটি আমাদের আকীদা। হযরত কেরাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া থেকে আমাদেরকে এটি শিক্ষা দিয়েছেন যে সুন্নিয়তের জন্য তুমি জীবন দাও, হেসে হেসে জীবন দাও, ইমাম শেরে বাংলার মতো কাজ করো, নয়মির মতো কাজ করো, জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাইহির মতো কাজ করো। জামিয়ার ময়দান থেকে আপনার সত্তর লক্ষ আশি লক্ষ মানুষের জমায়েত হুজুর কেবলা আলমের সদারত হয়। তো সেখানে শুধু জুলুসের জন্য যদি এতটুকু হয়, তাহলে সুন্নিয়তের জন্য কতটুকু হবে? তো সুতরাং এক একটা জায়গায় জামিয়ার নাম যেখানে আছে সেখানে মানুষ ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে এবং সেখানে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আজকে আমরা শুরু করে দিয়েছি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে জামিয়াকে নিয়ে যদি কোনো ধরনের ষড়যন্ত্র চলে তাহলে ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত তাদেরকে উচ্ছেদ করা যাবে না ইনশাআল্লাহ।
প্রিয় সুন্নি জনতা, এই দেশের বাতিল ফেরকাকে বলবো, কান খোলা রেখে শোনো, জামিয়া গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার সমস্ত সুন্নি প্রতিষ্ঠান সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। ওই জায়গায় হামলা হলে সুন্নিরা ঘরে বসে থাকবে না। আন্দোলনে নেমেছি, আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পাঁচটাইশ থানা শাখাকে। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আগামীতে ছাত্র সেনার নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আন্দোলনের ডাক দিলে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন কিনা? আমি আপনাদেরকে আহ্বান জানাই, সুন্নিদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আর ঘরে বসে থাকা থাকবে না, আর মিটিং চলবে না।